সুপ্রভাত আমার ইউটিউব পরিবার, সকলকে জানাই শরতের
প্রেম সাদায় কালোয় বোনা শীতল
একগুচ্ছ ভালোবাসা। সকালবেলা ঝলমলে রোদ, শরতের আকাশে সেই সাদা মেঘ দেখতে বেশ ভালো লাগে, তাই না বলো? আমার তো ভালো লাগে, জানি তোমাদেরও ভালো লাগবে। শরতের আকাশ বলে কথা, আর ভালো লাগবে না তেমনটা কি হয়? তো দেখো বন্ধুরা, আমি সকাল সকাল উঠে পড়েছি। উঠে জানোই তো সকালে বাসি কাজটা সেরে মেয়েকে আগে স্কুলে পাঠিয়ে দিই, স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে বাকি যা কাজ সব কিছু সারিয়ে দিই। তো এইদিকে দেখো আমি ছেলেকে মানে পড়তে বসিয়ে দিয়েছি, পড়তে বসিয়ে দিয়ে আমি এই যে বিছানাটা একটু বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি আর কি। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি কুচবিহার জেলার খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল Rupam Lovestar. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন।
কে যে কোথায় পাবে
পুরো আগে বেডশিটটা চেঞ্জ করে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি, তারপরে অন্য একটা বেডশিট এখানে পারবো।
ভালোবাসার নদী,
কে যে কোথায় পাবে তার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা। প্রেম সাদায়
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া,
আর মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী। প্রেম সাদায় কালোয়
রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা।
তো দেখো বিছানাটা কমপ্লিট ঝাড়া হয়ে গেছে। এখন ওই যে ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি।
তারি যত্নে উঠোন হয় এর মাটি।
তো আমাকে
সে যে যত্নে আঁকা, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদা কালো বোনা শীতল পাটি। অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের,
সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা।
কার মনের হদিশ থাকে বুক,
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, কে যে কোথায় পাবে কার মনের হদিশ।
প্রেম সাদায় কালো বোনা শীতল পাটি, ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মন।
কার মনের হদিশ থাকে বুকেই চাপা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা যেন যায় না খোয়া।
তারপর দেখো সকালবেলা আমি কী রান্না করলাম, এই যে ভাত, ডাল, ঢেঁকি শাক ভাজছি আর হচ্ছে আলু ভাজা। এই দিয়ে সকালবেলা ওদেরকে খাওয়াবো। তারপরে ওদের খাওয়া দাওয়া দুপুরবেলা আমাদের বাড়িতে হবে না, ও বাড়িতে হবে। আর ওদের খাওয়া দাওয়াটা রাত্রে হবে, তাই রাত্রে চিকেন টিকেন যা কিছু হবে আর কি। দিনের বেলা এই দিয়ে খাওয়া দাওয়া করলাম। তাই খাওয়া দাওয়া করে সেরে ওদেরকে খাইয়ে দিয়ে তারপর আমি কিছু কাপড় ছিল সেসব ধুয়ে রোদ্রে মেলে দিচ্ছি।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া,
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। কে যে কোথায় পাবে কার মনের
এর মধ্যে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে। ছেলে মেয়েকে ও বাড়ি থেকে আনতে গেছিলাম, আনতে গিয়ে ও বাড়িতে একটু আমি খেয়ে এসেছিলাম, বাড়িতে নিয়ে এসে ওদেরকে ঘুম পাড়িয়েছিলাম। ঘুম পাড়িয়ে ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে তারপর আমি ওদেরকে পড়তে বসিয়ে দিয়ে রাত্রে রান্নাটা শুরু করলাম আর কি। রাত্রে দেখো চিকেন করছিলাম, চিকেন আলু ভাজা করছিলাম আর কি। তো এই সবই হচ্ছিলো আজকে। আজকে আর বেশি কিছু করছি না, আজকে আর ব্লগটাও বেশি বড় করছি না, এখানে ব্লগটা আমার শেষ করতে হচ্ছে। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আমি হাজির হবো। তো আজকের
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা।
প্রেম সাদায়।
প্রেম সাদায়
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগ।
মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি। তা।